আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আরেকটা রেসিপি নিয়ে। এটা আসলে খুবই নর্মাল একটা রেসিপি। আজকে আমার অফিস ছিল না, তো আজকে ভাবছিলাম একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিন্তু সকাল সাতটা বাজতেই আমার বাবুটা উঠে গেল। তো বাবু জেগে গেছে যেহেতু, সেহেতু আমি মা তো আর ঘুমাই থাকতে পারি না, তো আমি বাবুর সাথে উঠে গেছি। তো বাবুকে মোটামুটি সকালে নাস্তা নাস্তা করে ভাবছিলাম আবার একটু ঘুম দেবো, কিন্তু বান্দা ঘুমায় নাই, তাই আমি আর ঘুমাইতে পারি না। এর মধ্যেই আম্মু উঠে গেল। আম্মু উঠে বলতেছে নাস্তা বানাবো, আয় খেতে গেলাম। আম্মুর সাথে সাথে রান্নাঘরে চলে গেছি। আম্মু রুটি বানাইছে, আমি আম্মুর সাথে দাঁড়ায় দাঁড়ায় ইলিশ মাছের ঝোল দিয়ে রুটি খেয়ে আসলাম। রুটি খেয়ে আসার পর আম্মু বলতেছে দুপুরবেলা কী খাবি? পরে আম্মুকে বললাম যে আম্মু গরুর মাংস আছে ফ্রিজে। তো আম্মুকে এটা বলার পর আম্মু বলতেছে হ্যাঁ আছে। আসলে আমি গরুর মাংস আজকে রান্না করার উদ্দেশ্যে জিজ্ঞেস করিনি, আমি ভাবছিলাম যে গরুর মাংসের কোয়াবটা বানাবো রেসিপি ভিডিও করার জন্য, কিংবা গরুর মাংসের একটা ভাইরাল যে কোনো রেসিপি যেমন আচারের রেসিপি আছে ওটা বানাইতে পারি, এই জন্য জিজ্ঞেস করেছিলাম। তো আম্মু মনে করছে আমি খাওয়ার জন্য বলছি, রান্না করার জন্য বলছি। তো আম্মু গরুর মাংস বের করে আম্মু রান্না করার প্রিপারেশন নিয়ে ফেললো, সাথে পোয়া মাছ ভাজা করছিল। তো আমি মাছ খাই না, খাই মানে কিছু সিলেক্টিভ মাছ আমি খাই, আমি সব মাছ খাই না। তো পোয়া মাছটা আমি খাই না বিধায় আম্মু আমার জন্য ইলিশ মাছ বের করছিল, সেটাও আমি করতে মানা করছি। আমি বলছি যে আম্মু ইলিশ মাছও খাবো না, আমি আজকে কচুরমুখী বা আমাদের এলাকায় যেটাকে বলে ছড়া, ছড়ার ভর্তা খাবো। তো এটা বলার পর আম্মু আমার জন্য কিছু ছড়া সিদ্ধ করে দিল। সিদ্ধ করার পরে প্রিপারেশন ছিল এরকম যে সব রেডি থাকবে, খাওয়ার সময় বসে জাস্ট মেখে খেয়ে নেবো। তো আমার বাবুর পিছনে খাটাখাটনি করতে করতে আজকে আমি আসলে সবার লাস্টে খেতে বসছিলাম। তো আম্মু এটা আর মাখে নাই, যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে তাই এটা আম্মু আর মাখে নাই। তো আমি যখন খাবো খেতে বসবো আর কি, তখন আমি ওখান থেকে অল্প কয়েকটা নিয়ে ছিলে নিছিলাম। ছিলে এটার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ দিয়ে মেখে কষলায় নিয়ে তার সাথে আমি সরিষার তেল অ্যাড করে দিয়েছিলাম, মানে আলুর ভর্তা যেভাবে করে ঠিক সেভাবেই। তো ওভাবে করেই একদম খুব নর্মাল একটা রেসিপি, ওটা দিয়েই আজকে আমি মেইনলি দুপুরে ভাতটা খাইছি। সপ্তাহে সাত দিনের মধ্যে ছয় দিনই তো অফিস করি, তো অফিসে দুপুরের লাঞ্চটা আমার অফিসে প্রোভাইড করে। তো ও অফিসে তো আর এসব ভর্তা ভর্তা পাওয়া যায় না। অফিসে যেটা হয় একটা ভাজি থাকে, ডাল থাকে, ডিম বা মাংস থাকে বা মাছ থাকে, কিন্তু ভর্তা তো আর হয় না সবসময়। তো এই জন্য আর কি যেদিন বাসায় থাকি সেদিন হচ্ছে একটু ভর্তা টর্তা খেতে যাই। এই জন্যই আজকে আসলে এই কচুরমুখিটা ভর্তা করে খাওয়া। তো আমি আসলে বাবু ছোটো থাকায় এখন বেশি একটা ভর্তা টর্তা করতে পারি না। আগে যখন বাবু ছিল না তখন আমি প্রতিদিনই পারলে একটা করে ভর্তার আইটেম করতাম, মানে আমার এত পছন্দ ভর্তাটা। তো আজকে আমরা কচুরমুখী ভর্তাটা সিদ্ধ করে করছিলাম। এটা কিন্তু সিদ্ধ না করে ওই যে মিষ্টি আলু যেভাবে তাওয়ায় টেলে খায় ওভাবে করে টেলে নিয়েও কিন্তু ভর্তা করা যায়। তখন দেখা যায় এই ছড়াটাকে তিন বা চার ভাগ করে চুলাটা কমাই দিয়ে তাওয়ায় বসায় রাখতে হয়, তখন আস্তে আস্তে এটা তাপে হয়ে যায়। তো ওটাই নর্মালি ছিলে এরকম করে ভর্তা করে নেওয়া যায়।
কিছুদিন আগে আমি বাসায় আরেকটা ভর্তা করছিলাম মিষ্টি কুমড়া দিয়ে, যেটা আমাদের বাসায় করে না, ওটা আপনারা করে দেখতে পারেন, ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি যেটা করছিলাম মিষ্টি কুমড়াটাকে একটু মানে বড় সাইজের করে কেটে চুলা কমায় চুলার উপর বসাই দিছি। তো যেটা হয়েছে মিষ্টি কুমড়াটা বাইরের সাইডটা একটু পুড়ে গেছে, পুড়ে পুড়ে গেছে, আর কিন্তু ভিতরের সাইডটা সিদ্ধ হয়ে গেছে। তো যেটুকু পার্ট পুড়ে গেছে ওইটুকু পার্ট ছিঁড়ে ফেলছি, ছিলে ফেলে তারপরে বাকি মাঝখানে যেটুকু নরম হয়েছিল ওটুকুকে আমি নর্মালি এরকম পেঁয়াজ মরিচ দিয়ে তেল দিয়ে ভর্তা করছিলাম। খেতে খুব মজা লাগছে। মিষ্টি কুমড়া রান্না থেকেও ওই ভর্তাটা খাইতে বেশি মজা।
ভর্তার গল্প যেহেতু শুরু করছি, আর একটা ভর্তার কথা বলি, সেটা হচ্ছে তিল ভর্তা। তিল ভর্তাটা আমাদের বাসায় করে না। তিল ভর্তাটা আমি প্রথম খাইছিলাম আমার অফিসে। আমার অফিসে একটা যেই লোক রান্না করতো সেই লোকটা ছিল লালমনিরহাটের। তো উনি ওই তিল ভর্তাটা আমাকে প্রথম খাওয়াইছিল আমার প্রথম অফিসে। তারপরে এই তিল ভর্তাটা আমি আমার একটা
আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় খাইছিলাম, ওই আন্টি তিল ভর্তা করছিল। তিল ভর্তাটাও খাইতে খুব মজা হয়। আবার আরেকটা ভর্তা হয় হচ্ছে নারিকেলের ভর্তা, যেটা সব এলাকায় খায় না, আমার শ্বশুরবাড়ি এলাকায় খায়, কিন্তু আমার বাবার বাড়ি এলাকায় নারিকেলের ভর্তাটা করে না। নারিকেলের ভর্তাটাও কিন্তু খাইতে খুব মজা। তো আপনারা যদি দেখতে চান তাহলে হয়তো আমি আপনাদেরকে ওই নারিকেলের ভর্তা, তিলের ভর্তা এগুলো করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা দেখতে চান আর কি। আর যদি আপনারা দেখতে না চান, এর মধ্যে আমি যদি কখনো রান্না করি তাহলে হয়তো আমি নিজ উদ্যোগে এটা শেয়ার করবো। তো নানান রকম ভর্তার গল্প করতে করতে আজকে ছড়ার ভর্তা বা কচুরমুখির ভর্তা করা শেষ। আজকের মতো এটুকুই থাক, আমি আবার রেগুলার হওয়ার চেষ্টা করছি, হয়তো খুব শীঘ্রই আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।